নমস্কার বন্ধুরা, আশা করছি হয়তো সকলেই ভালো আছেন। TR Rannaghar থেকে আমি তন্দ্রা আজ নিয়ে এলাম ম্যাঙ্গো লস্যির একটা রেসিপি। দেখুন কিভাবে এই ম্যাঙ্গো লস্যিটা আমি তৈরি করি, সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন বেশ কিছুদিন ধরে এত গরম দিচ্ছে, এই গরম থেকে বাঁচতে হলে কিন্তু আমাদের প্রতিদিন কিছু না কিছু হেলথ ড্রিঙ্ক খাওয়া উচিত। তো আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি এটা যেরকম খাওয়া ভালো তেমন কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। আপনারা যারা এখনও এই ম্যাঙ্গো লস্যিটা খাননি অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন। আগামীকাল জামাই ষষ্ঠী রয়েছে, আপনারা কিন্তু জামাই বাড়িতে এলে প্রথমেই এই লস্যিটা বানিয়ে দিতে পারেন জামাইদের। এছাড়া আপনাদের বাড়ির পরিবারের যে কোনো সদস্যকেই এই লস্যিটা যদি আপনি একবার বানিয়ে খাওয়ান, সে কিন্তু রোজ রোজ আপনার কাছে বায়না করবে, এতই ভালো হয় খেতে। দেখুন আমি আমটাকে ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে আমটাকে বের করে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আর আমটা কিন্তু বেশ বড় সাইজের রয়েছে। আমি আমটাকে একটা ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিলাম। দেখুন এবার এই কেটে নেওয়া আমটাকে আমি একটা বড় মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, লস্যি খেতে কে না ভালোবাসে বলুন? যে কাউকে আপনাই বলবেন সেই কিন্তু লস্যি খেতে খুবই পছন্দ করে। তো আমারও ভীষণ পছন্দের একটা খাবার এই লস্যি। তো দেখুন এই ম্যাঙ্গো লস্যিটা কিন্তু সত্যি অসাধারণ হয় খেতে। আপনারা যারা এখনও খাননি এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এখন তো পাকা আমের সময় রয়েছে, আপনারা আম শেষ হওয়ার আগে এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। আর একদম অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায় ম্যাঙ্গো লস্যিটা। দেখুন আমি আমটাকে বেশ ভালো করে কেটে মিক্সির জারের মধ্যেই নিয়ে নিলাম। বাকি আমগুলো একইভাবে কেটে আমি এই মিক্সির জারটার মধ্যেই নিয়ে নিচ্ছি। দেখুন তবে বন্ধুরা, আপনারা যখন এই লস্যিটা বানাবেন অবশ্যই মিষ্টি আম নেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু টক আম নিলে খুব একটা ভালো খেতে হয় না, কারণ দই থাকে এর মধ্যে, দইটা তো এমনিতেই টক হয়, আর তার মধ্যে যদি আপনি টক আম দেন তাহলে অনেক সময় সেই দইটা কিন্তু কেটে জল হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন সব সময় একটু মিষ্টি আম নেওয়ার, আর তার সঙ্গে আমের মধ্যে আঁশ থাকে যে আমে কম, সেরকম আমই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু লস্যিটা সত্যিই আপনি দুর্দান্ত বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি এখানে বড় সাইজের একটা আম দিয়েছি, তার মধ্যে এখানে 500 গ্রাম টক দই রয়েছে। টক দইটা আমি দিয়ে দিলাম জারের মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 চামচ চিনি।
বন্ধুরা, আমি এখানে 5 চামচ চিনি ব্যবহার করেছি, যেহেতু 500 গ্রাম টক দই রয়েছে তাই 5 চামচ চিনি ব্যবহার করলাম। আপনারা কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমটা ভীষণই মিষ্টি ছিল, তাই আমি চিনির পরিমাণটা 5 চামচই রেখেছি। আমটা যদি একটু টক থাকে সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু আরেকটু বাড়িয়ে দেবেন। দেখুন, আমি মিক্সার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিয়েছি, লস্যিটাকে বানিয়ে নিয়েছি। আর এবার ডেকোরেশনের জন্য দেখুন কয়েকটা কাজু, আমান আর কিশমিশ আমি এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো একইভাবে দেখুন আমি কাজু, কিশমিশ আর আমান বাদামটাকে ভালো করে ছোট ছোট করে কেটে নেব। এখানে দেখুন এক এক করে আমি কাজুগুলো সব কুচিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি আমান। আমানগুলোকেও ঠিক একইভাবে আমি এরকম করেই কেটে নিচ্ছি। এটা দেওয়ার কারণে এই লাস্সিটা কিন্তু দেখতে অসাধারণ হয়। এটা শুধুমাত্র ডেকোরেশনের জন্যই আমি ব্যবহার করেছি। দেখুন এভাবে আমি আমনগুলোও কেটে নিচ্ছি। দেখুন এরপরে কিশমিশটাও আমি কেটে নেব। তো আমনগুলোও কেটে নেওয়ার পরে এবার আমি কিশমিশগুলো সেম একইভাবে দেখুন ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি জামাই বাড়িতে আসার সঙ্গে সঙ্গে এরকম একটা লস্যি জামাইয়ের হাতে তুলে দিতে পারেন তাহলে তো জামাই ভীষণই খুশি হবে। অবশ্যই একবার আগামীকাল জামাই ষষ্ঠী রয়েছে, জামাইদেরকে আপনারা এভাবেই লস্যিটা বানিয়ে দিতে পারেন। বাদাম কিশমিশটাকে আমি কেটে গুছিয়ে নেওয়ার পরে চলে এলাম লস্যি নিয়ে। এবার দেখুন আমি গ্লাসের মধ্যে লস্যিটাকে এভাবে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখেছেন আমি লাস্সিটা বানানোর সময় কোনো রকম জল ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু এখানে অল্প পরিমাণের একটু জল ব্যবহার করতে পারেন। দেখুন তো লাস্সিটাকে আমি ঠিক এরকমই ঘন রেখেছি। আর এভাবে বানিয়ে আপনারা যদি কিছুক্ষণ আগে এই গ্লাসগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হয় এর টেস্টটা। দেখুন আমি কিন্তু এই গ্লাস দুটোকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। বন্ধুরা, এই লস্যিটাকে ফ্রিজের মধ্যে রেখে দিলে কিছুক্ষণ পরে এটা কিন্তু আইসক্রিমের মতো একটু জমে যায়, আর এটাকে তখন চামচ কেটেই খেতে হয়। এত দারুণ হয় টেস্ট খেতে। আপনারা যারা এভাবে এখনও খাননি অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন বাড়িতে, ভীষণই ভালো হয় খেতে। দেখুন আমি এক এক করে কাজু, কিশমিশ, আমন কুচি দিয়ে দিলাম। এবার তার উপরে দিয়ে দেব কিছুটা আমও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেগুলোকেও এভাবে সাজিয়ে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ম্যাঙ্গো লস্যির রেসিপিটি অবশ্যই সেটা লিখে জানাবেন। তো বন্ধুরা, আমার এই ম্যাঙ্গো লস্যির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখার পরে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দেবেন। এছাড়া ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।